ও মোটামুটি সব মাল আছে, ফ্যানের পাংখা টাঙ্খা সব আছে ভাই।
সব সব ভাই আল্লাহর রহমতে রামপুরা, বনশ্রী, গুলশান, বনানী, এদিকে মালিবাগ, খিলগাঁও, তালতলা, স্টাফ কোয়ার্টার, এর মধ্যে আফতাবনগর, এর মধ্যে যদি কোনো ব্যাকআপ লাগে, গাড়ির কাজের গ্যারেজ ওয়ার্কশপ খুঁজে না পান, এই নাম্বারটা দয়া করে রেখে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, কারণ পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।
তো ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই।
গাড়ি নিয়ে রাস্তায় বসে গেছেন, আপনার কোনো মেকানিক পাচ্ছেন না, তখন ওই ক্ষেত্রে কি করবেন, এই নাম্বারে একটা কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, সাথে সাথে আপনার গাড়ির সামনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই মোটামুটি একটা জিনিস কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাইরাও আসছে কাজ করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ও ভাই আপনাদের এখানে সব দাঁড়ায় আছে কেন?
যাই হোক, আপনাদেরকে ঠিকানা দিয়ে দিলাম।
আপনাদের অফিস নেই ভাই?
অফিস রুম আছে তো ভাই, আসেন আমার সাথে, আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাই, অফিস তো, অফিস রুম আছে।
অফিস রুমে ভাই এসি করা তো, এসির সুব্যবস্থা আছে।
কি কোন ভাই? হ্যাঁ,
গাড়ির কাজ করাইতে আসলে কোনো ড্রাইভার বাইরে বসে থাকতে পারবে না। এই ভাইরা গাড়ির কাজ দেখতেছেন, হ্যাঁ কাজ দেখতেছেন, এই জন্য গরম আসতেছে, ঠান্ডার ব্যবস্থা আছে তো ভাই।
ও সামনে তো আবার গরম আসতেছে ভাই। ও তাই,
আসেন দেখেন, এই যে দেখেন ওই এসি আছে, অফিস রুমে এসি লাগানো, ক্যামেরা।
ও মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম নাজমুল ভাই, এখানে বসে আছেন কেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? সোহাগ ভাই, ভাই বসে রয়েছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এখানে বসে আছেন কেন ভাই?
ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা ব্যাটারি লাগাইছি ভাই এই গাড়িতে, হাইব্রিড ব্যাটারি।
এই গাড়িতে?
এই গাড়িতে হাইব্রিড এক্সিও গাড়ি।
এটা কি হাইব্রিড গাড়ি ভাই? হাইব্রিড এক্সিও না ভাই?
হ্যাঁ
লোগো আছে তো এক্সিওর।
হ্যাঁ, এই যে ব্যাটারিটা দেখেন ভাই, আমি এখানে বসে, হ্যাঁ হাইব্রিড ব্যাটারি ভাই, হাইব্রিড গাড়ির ব্যাটারি, এই গাড়ির এই মাত্র চেঞ্জ করলাম।
ও ভাই এটা কি ব্যাটারি? ও হাইব্রিড ব্যাটারি। ও এরকম ব্যাটারি তো ভাই আমি আগে কখনো দেখি নাই।
তো হচ্ছে কি, মানে এই গাড়ির মানে রিকন্ডিশন গাড়ির ব্যাটারির এত সুন্দর পারফরমেন্স পাইলাম, মানে কি বলবো আর, খুবই ভালো পারফরমেন্স ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা,
এটাই আমি বসে বসে এই যে হেলথ দেখতেছি ভাই, হেলথ দেখতেছি, হেলথটা খুবই ভালো, মানে রিকন্ডিশন ব্যাটারি।
ও স্ক্যানার দিয়ে। আচ্ছা
এই গাড়িটা হচ্ছে ভাই 14 মডেল গাড়ি, তো এটার মধ্যে সোহাগ ভাই আমি 20-এর মডেল ব্যাটারি লাগাই দিছি, তো 24-এর মডেলও লাগাই দেওয়া যাবে 14 গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এত আপডেট হয়ে গেল ভাই দুনিয়া। তাই?
হ্যাঁ, 14 মডেল গাড়ির ব্যাটারি লাগাই দিতে পারবো।
হায় হায়, কোন কি ভাই, আপনি নিজেই তো মিস্ত্রি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই মিস্ত্রি, এটাই ওয়ার্কশপ আমার। তো এটা আমি ডিটেলস পরে বলতেছি।
ওয়ার্কশপের নাম কি?
তবে দর্শক, আজকে কিন্তু আপনারা ভিন্ন রকম একটা ভিডিও দেখতে পাচ্ছেন আমার সামনে। গাড়িটা হচ্ছে হাইব্রিড। এই গাড়িটার সমস্ত মালামাল আমাদের এখানে পাবেন। এবং
সমস্ত মালামাল বলতে কি ভাই, মানে শুধু ইঞ্জিনের পার্টস না বডির মালামাল সহকারে?
না, এইটা বডির পার্টস এবং হাইব্রিড গাড়িতে মূলত সমস্যা হইলো আপনার ব্রেক বুস্টার আর হচ্ছে ব্যাটারি, এই দুইটা জিনিসেরই বেশিরভাগ সমস্যা হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা মূলত অনেক সময় প্যারায় পড়ে যাই যে আসলে কোন জায়গা থেকে কোথা থেকে কাজ করাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো অবশ্যই।
তো আমরা আসলে হাইব্রিড গাড়ির পার্টস কিন্তু অ্যাভেলেবেল না, জানতে হবে কোন জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা জানা থাকলে সহজ।
যেমন ধরেন আমি এই যে ব্যাটারি মাত্র আমার কাছে আসছে কতক্ষণ, 1 ঘন্টার মধ্যে এই গাড়ির ব্যাটারি চেঞ্জ করে দিয়েছি।
কি বলেন ভাই, এক ঘন্টার ভিতরে?
হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে।
এক ঘন্টার ভিতরে সম্ভব?
ব্রেক বুস্টার, হ্যাঁ অবশ্যই ব্রেক বুস্টার চেঞ্জ করা লাগলে ব্রেক বুস্টার আপনার কতক্ষণ সময় লাগবে? মাত্র 1 ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে ব্রেক বুস্টার চেঞ্জ করতে পারবেন।
কি বলেন ভাই, এত সহজ হাইব্রিড গাড়ির কাম, এত সময় কম লাগে?
হ্যাঁ, একেবারে 100% রিকন্ডিশন পার্টস পাবেন এবং রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
ভাই এটার ভিতরে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে, অবশ্যই অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, অনেকে তো বলে যে ভাই কাজ করলেন গ্যারান্টি কিসের?
হাইব্রিড গাড়িতে মূলত কেউ গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেয় না।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিনের গ্যারান্টি দেন?
হ্যাঁ, আমি দিয়ে দিই, ওটা ইয়ে ডেটের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?
ডেটের উপরে, ডেটের উপরে।
যখন আপনার গাড়ির উপরে ডিপেন্ড করে কতদিন গ্যারান্টি দেওয়া যায়। আপনি একটা পার্টস নেবেন, দামের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, তা
আপনি একটা ব্যাটারির দাম আছে দেখা গেছে 2 লাখ টাকা, আপনি খুঁজবেন এসে 40,000 টাকা, তাহলে তো ওটা গ্যারান্টি হইলো না।
না, তাহলে ওই ক্ষেত্রে তো আর ডেট ইয়া দেওয়া যায় না দামে।
তো ওইটা দামের উপরে, ডেটের উপরে এই জিনিসটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূলত আপনারা কখনো হাইব্রিড গাড়ি নিয়ে বিভ্রান্ত হবেন না, কোনো সময় টেনশন করবেন না।
আচ্ছা আচ্ছা,
হাইব্রিড গাড়ি যদি পার্টস লাগে আপনাদের, battery, brake booster, pump motor, তারপরে হচ্ছে আপনার water pump, all everything, hybrid গাড়ি যে কোনো পার্টস নিয়ে আপনারা কখনো চিন্তা করবেন না, এখানে আসলেই পাবেন।
হ্যাঁ ভাই, এখানে বলতে কোথায়, ঠিকানাটা কোথায়?
এবং আমাদের ঠিকানাটা হচ্ছে এই যে আমি এই সাইনবোর্ডটা দেখাই দেন, এখানে বিসমিল্লাহ অটো কার সলিউশন।
বিসমিল্লাহ অটো কার সলিউশন।
হ্যাঁ, বিসমিল্লাহ অটো কার সলিউশন। এই শুধু আমার এই হাইব্রিড গাড়ির কাজ করি না তো ভাই, ভাই গাড়ি তারও আছে।
তাইলে ভাই কি কাজ?
এই যে আপনি পাশে এটা দেখেন না আপনি, এটা কি চলতেছে কোন তো?
আচ্ছা আচ্ছা, প্রিমিও গাড়ি, এ তো ডেন পেন্টের কাজ চলতেছে, এ তো ডেন পেন্টের কাজ চলতেছে,
এই যে এখানে দেখেন, এই যে এটা কিন্তু ডেন পেন্টের কাজ চলতেছে। এটা প্রিমিও আপনার 16 মডেল গাড়ি।
লেটেস্ট। আচ্ছা, ওই যে ভিতরে ভিতরে মনে হয় আরো একটা গাড়ি প্রিমিও,
হ্যাঁ, তারপরে আরো গাড়ির কাজ চলতেছে এখানে দেখেন। এই যে আরেকটা হইলো, এইটাও প্রিমিও, এটারও কাজ চলতেছে।
প্রিমিও
আর এই পাশে তো দেখতেছেন এই যে এইটা, এই গাড়িটা এক্সেল।
এইটা কারো আছে। ও ভাই, আপনার এইখানে তো সব কাজই হয়, গাড়ি ধোয়া থেকে শুরু করে।
না না, এটা তো কারস না ভাই, শুধু কারস না, এটা হচ্ছে গাড়ি নিয়ে আসছিল ব্যাগডালার কাজের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তো কাজ করতে এসে পরে উনি ওয়াশ করাই নিয়ে যাইতেছে, মানে একের ভিতরে সবই।
ও মানে একের ভিতরে পাঁচ পাঁচ, সোজা কথা।
হ্যাঁ, সবই পাবে। তারপরে তো গাড়ি আরো আছে ভাই।
কি বলেন?
ভাই আজকে তো চমক ভাই, আজকে তো চমক, মানে এই ওয়ার্কশপে আসলে ফিরে যাওয়ার মতো কোনো অপশন নাই, অপশন নাই ভাই।
হ্যাঁ ভাই, শিওর? অপশন নাই, অপশন নাই। ও ভাই, এটা কি করতেছেন?
কারণ কি, এইটা হচ্ছে ইঞ্জিনের কাজ চলতেছে এখন বর্তমানে।
এটা বনেট উঠানো?
ইঞ্জিনের অনেক দাম, ঠিক আছে, ইঞ্জিনের অনেক দাম, কেউ ইঞ্জিন চেঞ্জ করতে চায় না, আর ইঞ্জিন চেঞ্জ করার একটা ভেজাল প্যারা।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই গাড়িটার ইঞ্জিন ওভারলিং করতেছি গ্যারান্টি সহকারে, 1 বছরের গ্যারান্টি দিব ভাই, 1 বছরের গ্যারান্টি দিব ওভারলিং করে।
গ্যারান্টি সহকারে এক বছরের গ্যারান্টি দিবেন? এটা তো ভাই, এটা তো মনে হয় প্রিমিয়াম 1800 সিসির ইঞ্জিন।
হ্যাঁ, প্রিমিও 18 সিসির হয়েছে কি হয়েছে ভাই, আমরা তো ভয় পাই না, আমরা মেকানিক।
তাই
এই লাইনে আমরা কত বছর ভাই, 20 বছর 18 বছর এই লাইনে ওয়ার্কশপে আছি আমি।
তো এটা এই আপনার এই, তাই তাহলে আপনি তো মোটামুটি অনেক অভিজ্ঞ শুরু।
হ্যাঁ, চাপা মারার কিছু নাই ভাই, চাপা মারার কিছু নাই, সার্টিফিকেট দেখে দেন, লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই গাড়িটা কিন্তু সাসপেনশনের কাজ চলতেছে।
এলিয়ন সাসপেনশনের কাজ চলতেছে এলিয়ন।
এই যে দেখেন, এটা সাসপেনশনের কাজ চলতেছে দেখেন।
দেই ছোট ভাই,
তো দেখেন এভারেস্টে দেখেন আমরা কিন্তু আসলে এই ওয়ার্কশপে আসলে, এই বিসমিল্লাহ অটো কার সলিউশনে আসলে ফিরে যাওয়ার মতো কোনো,
আচ্ছা আচ্ছা, মানে সোজা কথা গাড়ি ধোয়া হইতে একবারে শেষ, একবারে শেষ তো থাকে গাড়ি ধোয়া মোছা A to Z।
হ্যাঁ হ্যাঁ, আপনার A to Z wash এবং denting, painting, hybrid, engine, CNG এবং আমার সাথে যে ক্যামেরাম্যান সামনে আছে গোপনে, এই আজকে ক্যামেরা আসবে না, এটা কিন্তু বহুত দেখছেন আপনারা, গাড়ি বেচা কিনে ভিডিও করে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই কিন্তু মূলত সিএনজির মেকানিক।
আচ্ছা, কোনটা ভাই?
ও এর মধ্যে একটা অপশন আছে তো, এই যে হাইব্রিড গাড়িতে অনেক গাড়ি কিন্তু তেলের পারফরমেন্স, ব্যাটারি খারাপ থাকলেও অনেকে চেঞ্জ করে না, তেল সাশ্রয় হয় না, 1 লিটারে 5 কিলো যায়, কয় কিলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
5 কিলো।
5 কিলো, 5 কিলো।
তো ওই ক্ষেত্রে যদি কেউ সিএনজি এলপিজি করতে চান, সিএনজি না এলপিজি, এলপিজি করতে চান, সিএনজিও করা যাবে, সিকুয়েন্সিয়াল করতে চান এটাও করতে পারবেন।
আচ্ছা, এলপিজি সিকুয়েন্সিয়াল, সিকুয়েন্সিয়াল। আচ্ছা
সে আমার ক্যামেরাম্যান হয়ে আছে বর্তমানে। যাই হোক, এখানে আপনারা মূলত একের ভিতরে সব পাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি আপনারে বলি, denting, painting, AC, electric, engine, suspension, LPG, CNG সব আছে আপনার এখানে।
এই ওয়ার্কশপে আসলে কেউ ফিরে যাবেন না। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ সব আছে,
হ্যাঁ, তাইলে তো ভাই আর টেনশন নাই, একটা গাড়ি নিয়ে কোনো টেনশনই নাই।
কোনো সমস্যা নাই, এখানে আসলে সবই পাবেন। দেখেন এই যে গাড়িটার কিন্তু হ্যান্ডেল ভাঙা, এটাও কিন্তু আমরা চেঞ্জ করবো, এটাও আইনে দেবো, এটাও আইনে দেবো।
হ্যান্ডেল ভাঙা। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন নিশান এক্সট্রেল গাড়ি, এটার হ্যাঁ এটার হ্যান্ডেল ভেঙে গেছে।
নিশান এক্সট্রেল। আচ্ছা,
তারপর দেখেন এই গাড়িটা কিন্তু ওয়াশ করছে পুরা।
হ্যাঁ, ওয়াশ, ওয়াশ না মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ওয়াশ হয়েছে, উপরে ওয়াশ করে দিছেন না?
হ্যাঁ ভাই, আমাদের এই ওয়ার্কশপ তো মনে করেন যে এক সপ্তাহের মধ্যে কোনো বন্ধ নাই তো, শুক্রবারে খোলা, শুক্রবারে খোলা থাকে এটা 24 আওয়ার বলতে কি রাত্রে না ভাই, রাত্রের 11টা পর্যন্ত সার্ভিস পাবেন, 11টা পর্যন্ত সার্ভিস পাবেন।
ইনশাল্লাহ। কি বলেন ভাই, মানে 24 আওয়ার্স, রাত্রে 11টা। এখন 11টার পরে যদি আমার কোনো কাস্টমারের ভাই গাড়ি নষ্ট হয়ে যায়?
ওইটা যদি ইমার্জেন্সি হয় কোনো ক্ষেত্রে ওইটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, লোক পাঠাবেন ভাই?
যেমন ধরেন ভাই আপনি বিয়ে করবেন, মেয়ে দেখছেন, কালকে আপনার যাইতেই হবে, গাড়ি ওয়াশ না করলে চলবে না, ওইটা আমরা করে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার ওয়ার্কশপে তো দেখলাম ভালোই লোকজন আছে।
হ্যাঁ এই যে আছে আমার এই ভাই হচ্ছে এই গাড়িটার ব্যাটারি রিপেয়ারিং করছিলাম।
ওই হাইব্রিডের।
হ্যাঁ এই ভাই আপনার 2 বছর আগে মনে হয় ব্যাটারি রিপেয়ারিং করছিলাম না?
জি জি,
এখন আপনার এই গাড়িটা কেমন পারফরমেন্স মানে?
ইনশাল্লাহ ভালো চলতেছে। এই কিছুদিন আগে 2 বছর আগে আমরা এই আজকে আমরা চেঞ্জ করলাম।
ও আচ্ছা, 2 বছর,
আচ্ছা আজকে এই গাড়িটার ব্যাটারিটা চেঞ্জ করে দিছি, রিপ্লেস করে দিছি,
হ্যাঁ, ব্যাটারিটা চেঞ্জ করে দিলাম, করলাম।
আচ্ছা 2 বছর আগে একবার করছিলেন তো
দেওয়ার পরে আপনি
হ্যাঁ, সমস্যা নাই,
সমস্যা হয়েছে, এখন আবার নতুন করে আবার চেঞ্জ করতেছে।
পুরো চেঞ্জই করে ফেলছেন,
এখন পুরো চেঞ্জ করে ফেলেছি, এখন ইনশাল্লাহ ভালো চলে।
খুব ভালো চলতেছে।
আচ্ছা
জি জি, ভালো চলে।
আমরা আসলে ওনাদের আরো কিছু গাড়ির কাজ করি, হ্যাঁ আরো কিছু কাজ করি, অনেক গাড়ি আছে ওনাদের।
আচ্ছা আচ্ছা, ওনাদের মনে হয় একটা কোম্পানি।
তো আজকে ভাই আমাদের কাছে কাজে স্যাটিসফাই হয়ে আসছে, আজকে এটার ব্যাটারি চেঞ্জ করলাম।
হ্যাঁ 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 ভাই, কাজ ভালো হইলে আপনার কাছে এমনি আসবে, আপনার বলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাইরাও আসছে কাজ করানোর জন্য।
একটা জিনিস কি, আচ্ছা আচ্ছা, ও ভাই আপনাদের এখানে সব দাঁড়ায় আছে কেন?
যাই হোক, আপনাদেরকে ঠিকানা দিয়ে দিলাম।
আপনাদের অফিস নাই ভাই?
অফিস রুম আছে তো ভাই, আসেন আমার সাথে, আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাই, অফিস তো, অফিস রুম আছে।
অফিস রুমে ভাই এসি করা তো, এসির সুব্যবস্থা আছে।
কি কোন ভাই? হ্যাঁ,
গাড়ির কাজ করাইতে আসলে কোনো ড্রাইভার বাইরে বসে থাকতে পারবে না। এই ভাইরা গাড়ির কাজ দেখতেছেন, হ্যাঁ কাজ দেখতেছেন, এই জন্য গরম আসতেছে, ঠান্ডার ব্যবস্থা আছে তো ভাই।
ও সামনে তো আবার গরম আসতেছে ভাই। ও তাই?
আসেন দেখেন, এই যে দেখেন ওই এসি আছে, অফিস রুমে এসি লাগানো, ক্যামেরা।
ও মাশাআল্লাহ, এত সুন্দর একটা অফিস বানানো আছে।
হ্যাঁ,
তো
তো এই যে ভাই আছে, ভাই এর কথা বললেন না ভাই, উনি হলো বিশাল বড় ডেন্টার।
উনি ভাই, এই ভাই কি মানে উনি, আচ্ছা আচ্ছা, উনি কিসের কাজ করে? উনি ডেন্টার।
হ্যাঁ, গ্যারান্টি সহ ভাই, গাড়ি গাড়ি মোয়া বানাই নিয়ে আসবেন।
ডেন্টিং কি গ্যারান্টি সহকারে করতে পারে ভাই? কোনো কোনো মানে গ্যারান্টি দিয়ে? ও ভাই, এ তো সোফা সেটমেট সবই আছে দেখা যায় ভাই।
আবার কি ভাই, পার্সের ব্যাকআপ আছে তো, পার্সের ব্যাকআপ আছে তো।
হ্যাঁ ভাই, ওই পার্সও রাখেন আপনি?
হ্যাঁ অবশ্যই, আপনার এইখানে দেখতেছেন না, এই যে এখানে যত পার্স, ফিল্টার, আপনার মোবিল, এই যে আপনার মোবিলের কার্টুন আছে।
হুম হুম হুম।
যাই হোক,
আচ্ছা ভাই, এখন যদি মনে করেন মোবিল টোবিল চেঞ্জ করা লাগে, কোথাও যাওয়া লাগবে না, ডাইরেক্ট আপনার এখানে আসলেই হইব।
হ্যাঁ যাওয়া লাগবে না, এখানে আসলেই হবে।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে হাইব্রিডটা নিয়ে আরেকটু কথা বলি আপনার সাথে।
আচ্ছা, হাইব্রিডটা হচ্ছে দেখেন, আমি কিন্তু আজকে ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখবেন। আপনারা একটা গাড়ি কিনছেন, গাড়ির কাজ কোথায় করাবেন, আসলে ভালো একটা গ্যারেজ খুঁজে পাচ্ছেন না।
এটা একটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখা গেছে একটা গ্যারেজে গেলে বলে ভাই এসি মিস্ত্রি নাই, ইলেকট্রিক মিস্ত্রি নাই, তো এই মিস্ত্রি নাই, ওই মিস্ত্রি নাই।
হ্যাঁ
আপনাদের এখানে একটা ভালো সুব্যবস্থা দেখলাম যে একের ভিতরে মোটামুটি সব মিস্ত্রি আছে আপনার এইখানে।
সব, হ্যাঁ সব আপনার আশা করি আল্লাহর রহমতে আমাদের এখানে যে হাইব্রিডের যে কোনো পার্টস, হাইব্রিডের যে কোনো পার্টস, এইগুলো এই পার্টস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনি ম্যানেজ করে দিবেন।
সিএনজি এলপিজি নিয়ে কোনো টেনশন করতে হবে না। সিলিন্ডার অ্যাভেলেবেল আছে কি?
ও সিলিন্ডার তো দেখাইলেন না।
হ্যাঁ সিলিন্ডার আছে তো ভাই, এই যে ভিতরে দেখেন, আমি আজকে ভিডিওটা শর্ট করে দিচ্ছি, আগামীতে আরো দেখাবো।
হ্যাঁ ভাই,
এই যে এই যে এই যে, হ্যাঁ এটা সিলিন্ডার,
এইটা মনে হয় সিলিন্ডার না? ও ভিতরে তো আরো সিলিন্ডার আছে দেখা যায়।
ওই যে ওইটা এলপিজি সিলিন্ডার।
ওইটা এলপিজির সিলিন্ডার।
হ্যাঁ এলপিজি সিলিন্ডার
ও আপনার এখান তো মাশাআল্লাহ দিলে সব মালই আছে ভাই, কি নাই আপনার এখানে।
কিট। হ্যাঁ আমি তো বলছি ভাই, একের ভিতরে সব, এখান থেকে ফিরে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, এই যে আবার দেখা যায়, এই যে দেখা যায় আপনার মোবিলের গ্লান টলান সব।
আপনার এই যে দেখেন, এই যে লোবাটো, এই যে লোবাটোর কিট, এটার ভিতরে আছে কি লোবাটোর কিট।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, রাখেন এগুলো রাখেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, যাই
তো ভিতরে তো মোটামুটি মোবিলের ইয়াটিয়া সব দেখা যায়। ও মোটামুটি সব মাল আছে, ফ্যানের পাংখা টাঙ্খা সব আছে ভাই।
সব সব ভাই আল্লাহর রহমতে রামপুরা, বনশ্রী, গুলশান, বনানী, এদিকে মালিবাগ, খিলগাঁও, তালতলা, স্টাফ কোয়ার্টার, এর মধ্যে আফতাবনগর, এর মধ্যে যদি কোনো ব্যাকআপ লাগে, গাড়ির কাজের গ্যারেজ ওয়ার্কশপ খুঁজে না পান, এই নাম্বারটা দয়া করে রেখে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, কারণ পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।
তো ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই।
গাড়ি নিয়ে রাস্তায় বসে গেছেন, আপনার কোনো মেকানিক পাচ্ছেন না, তখন ওই ক্ষেত্রে কি করবেন, এই নাম্বারে একটা কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, সাথে সাথে আপনার গাড়ির সামনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই মোটামুটি আপনার লোক।
হ্যাঁ সাথে সাথে আপনার সামনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, আমি আর ভিডিওটা লং করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও তুলে ধরবো। আর নাম্বারটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।